আজকে ছিল চিতই পিঠার রেসিপি। আমার তৈরি জীবনের সেরা চিতই পিঠা। আমি এতবার তৈরি করেছি কিন্তু এত সুন্দর কোনোদিনও করতে পারিনি। বন্ধুরা, শীত কিন্তু চলেই যাচ্ছে, তার আগে যদি কেউ করে না থাকো এরকম পিঠে তাহলে অতি শীঘ্রই করে নাও, কারণ শীত চলে গেলে গরম এলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না, মানে পিঠে শীত ছাড়া ভালো লাগে না। যাই হোক, আমি পিঠে তৈরি করার জন্য আজকে নিয়েছি এখানে আমি পাঁচ প্যাকেট রিস মানে লিকুইড দুধ আমি জাল দিয়ে নিচ্ছি। এটা আমি হাঁড়িতে করে জ্বালাচ্ছি। আর এইদিকে আরেকটা কড়াতে আমি দিয়েছি প্রায় আটশো গ্রাম এখানে পাটালি গুড়। পাটালি গুড়টা আমি জলের মধ্যে ভেঙে এটাকে তরল করে নিচ্ছি। ততক্ষণ এদিকে দুধটাও জ্বালানো হয়ে যাক। যাই হোক, এবার গুড়টাকে যদি আমি ভালো করে না জ্বালাই তাহলে গুড়ের মধ্যে থাকা যে নোংরাগুলো দেখো, এই যে একটা গ্যাজা উঠেছে, এই গ্যাজাটাকে ফেলে দিতে হবে। এই গ্যাজাটাকে ফেলে দেওয়ার পরে আমার গুড়টা একেবারে ফ্রেশ হয়ে যাবে, একেবারে নলিন গুড়ের মতো হবে। যাই হোক, আমি কিন্তু নোংরাটা ফেলে দিয়ে, গ্যাজাটা ফেলে দিয়ে আমি গুড়টাকে ভালো করে জ্বালিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ কেমন সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে নলিন গুড়। যাই হোক, এবারে গুড়টা ভালো করে আমি জাল দিয়ে রেখে এবার আমি যাব গুড় মানে চালের ব্যাটার তৈরি করতে। এই গুড়টা জাল হতে থাক, ততক্ষণে চালের নিয়ে একটু কথা বলি। সেটা হলো, আমি চালটাকে কিন্তু তোমার তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে মিক্সিতে জল দিয়ে এটাকে ব্যাটার তৈরি করেছি। তারপরে অল্প জল দিয়ে আমি পছন্দ মানে প্রয়োজন অনুযায়ী পাতলাটা করেছি। এদিকে ইতিমধ্যে আমি সাজটা আগুন ধরিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি এবার পিঠে ভাজতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এভাবে অনেকগুলো পিঠে আগে ভেজেও নিয়েছি, কোনো এক কারণে ফোনটা আমি তখন পাইনি, তাই ভিডিওটা করে দেখাতে পারিনি। আমার অনেকগুলো পিঠে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর, কত জালিদার হয়েছে। আমি এত পিঠে ভেজেছি আগে কোনোদিনও এত সুন্দর পিঠে তৈরি করতে পারিনি। আমি কতগুলো আগে আমার ভেজানো হয়ে গেছে। এই দুধের মধ্যে আমি কিন্তু শুধু একটু নুন দিয়েছি, কোনোভাবেই চিনি বা গুড় এখনও আমি দেইনি, কারণ কেননা তাহলে মানে পিঠেটা ভালো করে ভিজবে না, যার জন্য আমি পিঠে দিয়ে ঢেকে রেখেছি। আর গরম অবস্থাতেই ঢেকে রেখেছি আর কি পিঠে দিয়ে। তো যাই হোক, এদিকে আমি এক এক করে ভাজছি আর ভেজে ভেজে তুলে আমি ওর মধ্যে ভিজিয়ে দিচ্ছি।
তো ভাজাটা মানে কী করে যে স্কিপ করে গেল বুঝতে পারলাম না। ভিডিও তোলার সময় দেখলাম যে, এডিট করার সময় দেখলাম যে ওইটা আমার ওঠেইনি। যাই হোক, তো আমি পিঠেগুলো এমনি করেই সব ভেজে নিয়েছি। আর নলেন গুড় যেটা সেটা তো পরে দেব। এই আজকের এই ভিডিওটা ছিল রাতের বেলা, আমি রাতে ছাদে বসেই ভাজছিলাম, তোমাদেরও সেটাই খানিকটা দেখিয়ে নিলাম। এবার আর এক প্যাকেট দুধ, যেহেতু দুধটা প্রায় একটু ঠান্ডা হয়ে এসছে হাঁড়ির দুধটা, সেই কারণে আলাদা জায়গায় একটা প্যাকেট দুধ জ্বালিয়ে গরম অবস্থাতে ঢেলে দেওয়া হলো। তাতে কি হবে, এই দুধটাও আবার ফের গরম হয়ে যাবে। তো এইভাবেই আমি সমস্ত পিঠেগুলো ভেজে ভেজে আমি এর মধ্যে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর পিঠেটা ফেরানোটা তোমাকে দেখাতে পারলাম না, খুব আফসোস হচ্ছে, এই কিছু করার নেই। তো এইভাবেই কাঠের জালে পিঠে বেশি সুন্দর হয়। আর আমরাও, আমি আর দিদি ছিলাম, তো আমরাও দেখিয়ে দিলাম যে দেখো, মানে খেয়ে দেখো যে কতটা ভালো হয়েছে। তো আর দেখেছো জালিটা কতটা সুন্দর হয়েছে। ও এর মধ্যে দিদিও গুড়টা নিয়ে চলে এলো। তো সেই যে গুড়টা আমি জ্বালিয়ে রেখে দিয়েছিলাম সেই গুড়টা এবারে পিঠের মধ্যে ঢেলে দেওয়া হবে। এতে করে যে তোমার পিঠেটা ভিজে গেছে অলরেডি, আর গুড়টাও এবারে পিঠের মধ্যে একজব করে নেবে। তো যাই হোক, আমার একটুখানি সন্দেহ হচ্ছে গুড়টা একটু কম হতে পারে, তো দেখা যাক পরে কি করা যায়, একটুখানি দেখে নেব। তো গুড়টা দিয়ে ভালো করে নাড়িয়ে এবারে ঢেকে রেখে দেবো। দেখো এক সদ্য ভাজা পিঠে কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে, মনে হচ্ছে যেন একদম রসগোল্লার মতো লাগছে। দারুণ লাগছে না বলো? আমার তো ভীষণ ভালো লাগছে, কেননা আমি কোনোদিনও এত সুন্দর পিঠে তৈরি করতে পারিনি। তো মানে আমার আনন্দ তোমাদেরকে বোঝাতে পারছি না। তো এই দেখো, এইটা হলো গিয়ে মানে যে সে পাটালি জ্বালানোর পরে মনে হচ্ছে যেন একেবারে নলেন গুড়। তো একটা পিঠে তোমাদের ভেঙে দেখাচ্ছি যে দেখো ভিতরটা কত সুন্দর, কতটা মোটা, কতটা জালিদার হয়েছে, আর নরম, একদম তুলতুলে নরম। তো আমি এখান থেকে তোমাদের একটু ভেঙে দেখালাম, আর সঙ্গে একটুখানি একটু খেয়ে দেখলাম, সত্যি ভীষণ ভালো লাগছিল। তো তোমাদের আর কি বলবো, দেখো প্রত্যেকটা জালির মধ্যে কি সুন্দর গুড়টা লেগে গেছে।
তো এটা ছিল আজকের আমার ফাইনালি মানে এবছরের সেরা পিঠে, যেটা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে এতটা সুন্দর হয়েছে। আমি পিঠে বহু বছর ধরেই করি এবং প্রতি বছর একবার দুবার করে করি, কিন্তু এত সুন্দর পিঠে আমি এই জীবনে প্রথম করলাম। আমার মন বলছে আমি কাকে দেখাই, কাকে বলি, তো এত সুন্দর পিঠে। তো আমি মানে কি বলবো, আমার দিদি ছিল, ওই আর আমি দুজনেই শেয়ার করছিলাম আমাদের আত্মীয় স্বজনের সাথে ফোনে। তো যাই হোক, যেটা তোমাকে বলেছিলাম তোমাদের যে একটু গুড়টা কম হবে মনে হলো, তার জন্য আমি আরও কিছু পাটালি এরকম জাল দিয়ে একটু পাতলা করে আবার এই পিঠের মধ্যে ঢেলে দেওয়া হলো গুড়টা। তাতে কি হবে, আমার ঝোলটা একটু বেড়ে গেল আর গুড়টাও বাড়লো, কারণ গুড়টা ঠিকঠাক না হলে পিঠেটা খেতে ভালো লাগবে না। কারণ এখানে আমার এক হাঁড়ি পিঠে হয়েছে, আমার লোকজনকেও দিতে হবে। তো যাই হোক, দেখো প্রতিটি জালির মধ্যে কিন্তু দুধ ঢুকে গেছে, দেখা যাচ্ছে না ছিটা ছিটা, কি সুন্দর। তো এই ছিল আমাদের ফাইনালি আজকে এই পিঠার রেসিপি। তোমরা যদি এখনও কেউ না করে থাকো আর আমার মতো যদি কেউ ভয় পাও যে পিঠে হবে কি হবে না ভালো, তো আমার এই পদ্ধতিতে তোমরা তৈরি করো, দেখবে একদম পারফেক্ট পিঠে হবে। আমি কিন্তু চালের গুঁড়োটা মিক্সিতে জল দিয়ে পেস্ট করেছি, ওটাই হলো মানে প্রধান মানে কি বলবো এর উপকরণ। কারণ ভালো যেটা এই পিঠেটা হওয়ার পিছনে যে ভালো একটা দিক রয়েছে সেটা হলো ওটাই। কেননা আমি আগে গুঁড়ো করে অনেকবার করার চেষ্টা করেছি, কিন্তু গুঁড়োটা হাতে যতই ভালো ফেটানো হোক না কেন মিক্সির মতো অত সুন্দর ফেটানো হয় না। তো মিক্সিতে জল দিয়ে ফেটিয়ে নিয়ে যেমন প্রয়োজন তেমনই জল দিয়েছি। তো যাই হোক, তার জন্যই এতটা সুন্দর হয়েছে। আর সবাইকে বলবো আমার পিঠে রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নতুন নতুন পিঠে তৈরি করে খাও এবং সবাইকে খাওয়াও। দেখো যে কতটা নরম, কত সুন্দর ইজি, কতটা সহজে কেটে গেল। আর জালিটা একবার দেখো, আমি তো মানে আমি তো ফিদা হয়ে গেছি। মানে ভিডিওটা তোমাদের কি বলবো, আমার জীবনের সেরা চিতই পিঠে। আগেও বলেছি, এখনও বলছি, ভীষণ মুখে দিলে মিলিয়ে যাবে। আমার ভাইয়ের ছেলেকে খেতে দিয়েছিলাম, ও বলছে পিসি এত নরম কেন?
তো সত্যি এত নরম কেন? কারণ এতটা নরম হয়েছে তা ভাবতে ও ভাবতে পারেনি কখনো যে এতটা নরম হতে পারে। তো আর কিছু বলার নেই, শুধু পিঠেটা একবার দেখো, কতটা পছন্দ হলে, ভালো লাগলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও পিঠেটা কেমন হয়েছে। আর তোমরা সবাই ভালো থেকো আর এভাবে পিঠে তৈরি করে খাও। আর কি বলবো, সবাইকে টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার মতো এভাবেই পিঠে তৈরি করো, সবাইকে তৈরি করে খাইয়ে তাক লাগিয়ে দাও। টাটা।